চলো বাচ্চারা, আজকে আমরা কি শিখবো? Roman numerals. ঠিক আছে, এটা কি জিনিস? আজ থেকে হাজার হাজার বছর আগে রোমানরা কিছু মানে ওদের অঙ্ক বোঝানোর জন্য ওরা কিছু নিউমেরিক্যাল ভ্যালুসগুলো বোঝানোর জন্য কিছু কিছু লেটার ব্যবহার করতো। ঠিক আছে, সেইগুলো সম্বন্ধে আজকে আমরা তাদের বর্তমান যুগে কি ব্যবহার কিভাবে হয়েছে এটা শুধু জেনে রাখো, এটা রোমানরা কিন্তু আবিষ্কার করেছিল। তো এই রোমান নিউমেরিক্যাল ভ্যালুতে সাতখানা লেটারকে আমরা ব্যবহার করি। কটা লেটার? সাতটা লেটারকে ব্যবহার করা হয়। ইংরেজি অ্যালফাবেট থেকে সাতটা লেটারকে আমরা ব্যবহার করি রোমান নিউমেরিক্যালস ভ্যালুকে বার করার জন্য, মানে ওরা ব্যবহার করতো। এই সাতটা লেটার কি, প্রথমে এই সাতটা লেটারকে সম্বন্ধে আমাদের জানতে হবে এবং তাদের নিউমেরিক্যাল ভ্যালু কত সেটা আমাদের জানতে হবে। দেখো, এই পাশে আমি একটা ছক বানাচ্ছি, একটা লেটার আর একটা হচ্ছে ভ্যালু। ভ্যালু মানে হচ্ছে নিউমেরিক্যাল ভ্যালু। হ্যাঁ, নিউমেরিক্যাল ভ্যালু একটা ছক বানাচ্ছি। লেটার ওরা কি কি সাতটা লেটার ব্যবহার করতো প্রথমে সেটা দেখো। I, V, X, L, C, D R M. 1, 2, 3, 4, 5, 6, 7, এই সাতটা লেটারকে ওরা কিন্তু ব্যবহার করতো। যেমন I numerical value কত? 1। ভি নিউমেরিক্যাল ভ্যালু কত? 5। X 10, L 50, C 100, D sorry 500 and M 1000কে represent করে। এই সাতটা লেটারের উপরেই পুরো রোমান নিউমেরিয়ালসটা দাঁড়িয়ে আছে এবং তাদের ভ্যালুগুলো হচ্ছে এইটা। আরেকবার রিপিট করে দিচ্ছি, 1 1, V 5, X 10, L 50, C 100, D 500 and M equal to 1000। ঠিক আছে, এইগুলোই ওরা কিন্তু ব্যবহার করতো। চলো এবার এই রোমান নিউমেরালসের কিছু রুলস আছে, সেই রুলসগুলো আমরা জেনে নিই। রুলস হচ্ছে 1, রুলস নাম্বার 1 কি বলছে? রোমান নিউমেরাল, আরেকটা ইম্পর্টেন্ট কথা আমরা বলে রাখি, রোমান নিউমেরালসে জিরোর কিন্তু কোনো ব্যবহার নেই। আমি লিখে দিচ্ছি এখানে, জিরোর ব্যবহার নেই, কারণ রোমানরা জিরোর ব্যবহার জানতো না, তাই তারা জিরোকে ব্যবহার করেনি। কোনো লেটারকে জিরো নিউমেরিক্যাল ভ্যালু নেই, কোনো লেটারকে ওরা ইউজ করেনি। আচ্ছা, রুলস নাম্বার 1টা কি নিউমেরিক্যাল ভ্যালুটা রোমান নিউমেরালস করার জন্যে? রুলস নাম্বার 1টা কি বলছে দেখো, যদি কোনো লেটারকে যদি দেখো যে পরপর রিপিট হচ্ছে, লেটারগুলো লিখছি এখানে আমি, লেটার যদি পর পর রিপিট হয়, তাহলে কি করতে হবে? রিপিট হয় তাহলে তাদের নিউমেরিক্যাল যে ভ্যালু আছে, যে তাদের ভ্যালু, আমি বারবার নিউমেরিক্যাল কথাটা লিখছি না, তাদের যে ভ্যালু আছে সেটা যোগ করতে হবে। কি করতে হবে? যোগ করতে হবে। ঠিক আছে? যেমন ধরো দুখানা আয়, এদের নিউমেরিক্যাল ভ্যালু কত? আয়ের 1, এই আয়ের 1, অতএব এটা কিন্তু 2কে রিপ্রেজেন্ট করছে। দেখো 2 বলে কিন্তু যখন আমরা রোমান নিউমেরিক্যালসের চারটা লিখেছিলাম, ওখানে কিন্তু 2 কিছু ছিল না, ওখানে I is equal to 1 ছিল। এগুলো আমাদের ফর্ম করতে হয়, ওরা এইভাবে ফর্ম করতো। তারপরে দেখো I I I, এটা কি হলো? এই I 1, এই I 1, এই I 1, কত হলো? 3। ঠিক আছে? আচ্ছা, এইবারে এইটার থেকে আমরা কি জানলাম? এটা মুছলাম। এটা থেকে আমরা কি জানলাম? আমরা একটা কথা বললাম যে যদি লেটারগুলো রিপিট হয়, যদি লেটারগুলো রিপিট হয়, স্যার কতবার রিপিট হবে? মনে রাখবে তিনবারের বেশি কোনো লেটার রিপিট হয় না, হয় না। যেমন হচ্ছে ম্যাক্স টু ম্যাক্স, এই যে 1 1, এই I I I মানে হলো 3। নিউমেরিক্যাল ভ্যালুগুলো যোগ করলে এটা হবে 3। আই সমান হচ্ছে 1 1 আর 1, তিনটে 1কে যোগ করলে 3 হবে। কিন্তু যখন আমরা 4 লিখবো, তার মানে কি 4টে আই লিখবো? না, 4 সমান হচ্ছে এইটাকেই 4 ইন্ডিকেট করে। এইটা এবার কিভাবে আসছে সেটা আমরা পরে আসছি। মনে রাখবে তিনবারের বেশি কিন্তু কোনো লেটারকে আমরা রিপিট করতে পারবো না। আচ্ছা, আর একটা কথা তোমাদেরকে বলি, বোর্ডটা বারবার নড়ে যায়। রুলস নাম্বার 2, এটাও জেনে রাখো, কোন কোন লেটারগুলো রিপিট হয়। সব লেটার কিন্তু ওই যে 7খানা লেটার আছে, 7খানায় কিন্তু রিপিট হবে না। যেমন হচ্ছে I, x, C, এই লেটারগুলো, এম, এই লেটারগুলো কিন্তু রিপিট হয়, মনে রাখবে। কিন্তু ভি, এল, ডি এইগুলো কিন্তু রিপিট হয় না। ঠিক আছে? যেমন তোমাকে একটা উদাহরণ দিই এটার থেকে। দেখো 2 যখন লিখতে যাচ্ছি আমরা এই আইটাকে দুবার রিপিট করছি, কেন? আয়ের নিউমেরিক্যাল ভ্যালু হচ্ছে 1, তাহলে 1 + 1 2, সেই জন্য আমরা আইকে দুবার রিপিট করলাম। আবার ধরো তুমি 20 লিখতে চলেছো, 20কে মানে দুবার এক্স এক্স লিখলাম। কেন লিখলাম? এক্স এর নিউমেরিক্যাল ভ্যালু হচ্ছে 10, তাহলে 10 প্লাস 10 সমান হচ্ছে 20, তার মানে x plus x equal to 20 হয়ে যায়, সেই জন্য আমরা দুবার। কিন্তু আবার 200 সেরকম লিখতে গেলে সি সি দুটো সি লিখলে কিন্তু 200 হয়ে যায়, কারণ সি প্লাস সি মানে সি এর নিউমেরিক্যাল ভ্যালু হচ্ছে 100, ওইটারও 100, সেই জন্যে 200 হয়ে যায়। কিন্তু তুমি কখনো দেখবে না এই যে লেটারগুলো আছে VLD, এই লেটারগুলোকে আমরা কখনো রিপিট করি। যেমন তোমাদেরকে বলছি, ধরো 10 লিখতে যাচ্ছ, তুমি কখনো লিখবে না ভি প্লাস ভি, মানে ভি ভি এই কথাটা লিখবে না, কারণ 10-এর জন্য আলাদা করে এদের লেটার আছে, নিউমেরিক্যাল ভ্যালুর লেটার আছে, তাহলে আমরা কখনো ভি ভি লিখতে পারি না, ঠিক আছে। বা 100 লিখতে যাচ্ছ, এল এল লিখবে না, কারণ 100-এর জন্য আছে, সি আছে, ঠিক আছে। অতএব এই লেটারগুলো আছে, এই চারটে I X C M, এগুলো রিপিট হয়, জেনে রাখো। VLD এগুলো রিপিট হয় না। চলো মুছতে মুছতে আমরা মনে মনে একবার কথাগুলো বলে নিই। পরপর যদি রিপিট থাকে তাহলে আমরা যোগ করব, তাদের নিউমেরিক্যাল ভ্যালুটা পেয়ে যাব টোটাল। আর কি, আর হচ্ছে এক্স সি এম আই এগুলো রিপিট হয়, এই লেটারগুলো, বাদবাকি হচ্ছে VLD repeat হয় না। আরেকটা কি জিনিস আমরা নতুন জানলাম, জিরোর কোনো ব্যবহার এখানে কিন্তু নেই, ঠিক আছে। আর কোনো লেটার তিনবারের বেশি রিপিট হয় না। চলো 2 নম্বর পয়েন্টটা আমরা জেনে নিই। 2 নম্বর পয়েন্টটা কি আছে, যখন ধরো স্মল ভ্যালু লেটার রাইট সাইডে বসে, কোথায় বসবে? রাইট সাইডে বসবে, কার? গ্রেট ভ্যালু লেটারের, ঠিক আছে। তখন তাদের ভ্যালুগুলো যোগ হবে। কি হবে? যোগ হবে। যেমন তোমাদেরকে আমি একটা বলি, ধরো গ্রেট ভ্যালু লেটার হচ্ছে ভি, আর স্মল ভ্যালু লেটার ধরো আমি একটা বসালাম আই, তাহলে এটা হচ্ছে গ্রেট ভ্যালু, এটা হচ্ছে স্মল ভ্যালু লেটার, কোথায় বসেছে? রাইট সাইডে। তাহলে কি হবে? 5-এর সঙ্গে 1, কেন বলেই দিয়েছে, তখন তাদের যোগ করতে হবে। 1 যোগ হলো কত হলো? 6 হলো। যেমন ধরো 11 লিখছো, তাহলে এক্স এদিকে আই লিখলে, এটা কি গ্রেট ভ্যালু লেটার, আর এটা হচ্ছে স্মল, এটা কত হলো? 11। তখন কিন্তু ভ্যালু দুটো যোগ হবে, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর পয়েন্টটা, 3 নম্বর পয়েন্টটা কি হচ্ছে, ধরো small value letter great value লেটারের লেফট সাইডে বসলো, কোন সাইডে বসলো? লেফট সাইডে বসলো, তখন কি হবে? তখন হবে ভ্যালু বিয়োগ, তখন ভ্যালুগুলো বিয়োগ করতে হয়। যেমন ধরো ভি, এটা কি গ্রেট ভ্যালু লেটার, এটা কি স্মল ভ্যালু লেটার, কোন দিকে বসেছে? লেফট সাইডে। তাহলে 5-এর থেকে গ্রেট ভ্যালু লেটার থেকে স্মল ভ্যালু লেটারটা ভ্যালুটা, নিউমেরিক্যাল ভ্যালুটা বিয়োগ হয়ে যায়। তাহলে এটা কত হলো? 4। তার মানে আইভি কাকে রিপ্রেজেন্ট করছে? 4কে রিপ্রেজেন্ট করছে, ঠিক আছে। আবার ধরো এক্স এর আগে আমি আই বসালাম, তাহলে এক্স এর ভ্যালু কত? 10 মাইনাস 1, তার মানে 9কে ভ্যালু করছে। দেখো গ্রেট ভ্যালুর বাঁ পাশে বসেছে স্মল ভ্যালুটা, তখন কি করতে হচ্ছে? বিয়োগ করতে হচ্ছে, ঠিক আছে, তখন বিয়োগ করতে হচ্ছে। এইটা কিন্তু মাথায় রাখবে। তাহলে রুলসগুলোকে আরেকবার রিপিট করে দিই। প্রথম রুলসটা কি ছিল? যদি রিপিট হয়, রিপিট হলে যোগ, যেমন 1 plus 1, sorry I plus I, 1 plus 1 is equal to 2, ঠিক আছে। দ্বিতীয় নম্বর হচ্ছে গ্রেট ভ্যালুর লেটারের যদি কি বসে, বাঁ দিকে বসে, লেফট সাইডে স্মল ভ্যালু লেটার থাকে, তাহলে কি হবে? বিয়োগ হবে, মনে রাখবে। আর ঠিক vice versa, great value right সাইডে থাকলে ওটা যোগ হবে। পরের বার তোমাদেরকে রোমান নিউমেরিক্যাল কিভাবে ইউজ করতে হয়, এদিকে কিভাবে আমরা ফর্ম করব, তাছাড়া এগুলোকে ম্যাথে কিভাবে ইউজ করব, সেই চ্যাপ্টারের ভিডিও করে দেখাবো। আজকে এইটুকু। তোমরা ভালো করে এটা বাড়িতে প্র্যাকটিস করবে, আর কোনো রকম অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে।